নবী নবী করে আর কতকাল আমি কাঁদব, নবী নবী করে আর কতকাল আমি কাঁদব। আপন নয়নে কবে জানি নূর নবীকে আমি দেখব। আল্লাহ, নবী নবী করে আর কতকাল আমি কাঁদব। এ কান্দনে কবে জানি হবে সমাধি, কেঁদে কেঁদে চোখের নোনা জল হয়েছে নদী, সে নদী কেঁদে বলে সাগর বানাবো। নবী নবী করে আর কতকাল আমি কাঁদব।